তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকের রবিবারের ডেটে আমাদের আপার প্রাইমারির প্রত্যেকটা ক্যাটাগরির চাকরি প্রার্থীদের জন্য একটি আর্জেন্ট আপডেট কিন্তু প্রোভাইড করতে চলেছি। তাই অবশ্যই ছোট্ট এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আজকে কিন্তু 5 তারিখ, অলরেডি সপ্তাহের শেষ মুহূর্ত, রবিবারের ডেটে দাঁড়িয়ে এই ভিডিওটা ক্রিয়েট করছি। আমরা দেখতেই পেয়েছি অলরেডি গত সপ্তাহেও কিন্তু সেরকমভাবে আমাদের আপার প্রাইমারির প্রায় প্রতিটা ক্যাটাগরির ক্যান্ডিডেটের জন্য মেন যে বিষয়টা mat কেসের লিস্টিং, সেটা কিন্তু এখনও পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি এবং সেই হিয়ারিং রিলেটেড পরবর্তী কোনো আপডেট কিন্তু এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইট থেকে সরাসরিভাবে কিন্তু আসেনি বা সেটা কিন্তু আপডেট করানো হয়নি। এটা কিন্তু ফ্রেন্ডস আমরা গতকাল পর্যন্ত বা গত সপ্তাহের আমরা একদম শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু দেখেছি, সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইট থেকে আপডেটটা কিন্তু দেখেছি। তো এই আপডেটটা দেখার পরে অনেকেরই কিন্তু এই বিষয়গুলো নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে যে তাহলে নতুন সপ্তাহের প্রথম দিকে আমাদের কেসটা নতুন করে মেনশন করাবে কিনা এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, এবং নেক্সট হিয়ারিংয়ের ডেট আমাদের দেওয়া হবে কিনা, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্যে উঠছে। অলরেডি সেই রিলেটেড বেশ কিছু কমেন্টও কিন্তু চাকরি প্রার্থীরা আমাদেরকে করেছেন। তবে সেরকমভাবে কিন্তু ফ্রেন্ডস আমরা এই টপিকগুলোর উপরে এখনও পর্যন্ত সেরকম কোনো আশাবাদী, সেরকম কোনো আপডেট পাইনি বা সেরকম কোনো এখনও পর্যন্ত আশানুরূপ কিন্তু আপডেট পাইনি। তো আমরা পরবর্তীতে এই বিষয়টার উপর নজরদারি তো রাখছি, তবে তার সাথে সাথে আজকের ডেটে দাঁড়িয়ে এখনও পর্যন্ত যেটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি সেটা হচ্ছে, এখনও পর্যন্ত যা খবরাখবর রয়েছে, এসএসসি কিন্তু খুব শীঘ্রই তাদের অফিসিয়াল ওয়েবসাইটের নতুন কিছু আপডেট আনতে চলেছে এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু এসএসসি কিন্তু খুব শীঘ্রই তাদের mat কেসটাকে নতুন করে কিন্তু মেনশন করাতে চলেছে কলকাতা হাইকোর্টে। এরকমেরই একটা এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু আশার আলো কিন্তু চোখে পড়ছে। তবে এখনও পর্যন্ত সেরকম কেস মেনশন করার ব্যাপারটা নিয়ে কিন্তু কোনো কনফার্ম ডেট জানা যায়নি। সম্ভবত কিন্তু আগামী সপ্তাহের প্রথম দিকেই এই কেসটা নতুন করে কিন্তু মেনশন করাতে পারে কলকাতা হাইকোর্টে এসএসসি। এরকমেরই একটা আপডেট কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সপ্তাহের শেষ মুহূর্তে আমাদের কাছে রয়েছে। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি, অবশ্যই আগামী সপ্তাহের প্রথম থেকে আপনারা কিন্তু এই বিষয়ের উপর নজরদারি রাখুন, বিষয়টার উপর ফোকাস রাখুন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আমরা তো লেটেস্ট আপডেটগুলো আপনাদের সামনে নিয়মিত তুলে ধরার চেষ্টা করছি, তার সাথে সাথে অবশ্যই কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইট ওপেন করে ডেলি বেসিস আপডেটগুলো আপনাদেরকে লাইভ দেখানোরও চেষ্টা করছি। তো আপনাদেরকে এটুকুই বলতে চাইছি যে অবশ্যই যারা মূলত বারবার প্রশ্ন করছেন যে ঠিক কবে নাগাদ কেস মেনশন হতে পারে, কবে নাগাদ নেক্সট হিয়ারিংয়ের ডেট আমরা পেতে পারি, তাদেরকে বলে রাখি এখনও পর্যন্ত কেস মেনশন সম্পর্কিত সেরকম কোনো অথেন্টিক আপডেট পাইনি। বিভিন্ন দপ্তর থেকে বেশ কিছু নতুন ডেট জানতে পেরেছি, তবে সেগুলো এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে কোনো প্রুফ আমাদেরকে দিতে পারেনি। তো সেই কারণে আপনাদেরকে অযথা সেই ডেটগুলো জানাচ্ছি না, এটুকুই বলে রাখি যে অবশ্যই কিন্তু খুব শীঘ্রই কেস মেনশন হতে চলেছে, এটুকু জেনে রাখুন। এবং অবশ্যই আমাদের এই কেসটা সম্ভবত কিন্তু আগামী সপ্তাহের প্রথম দিকেই কিন্তু মেনশন করাতে পারে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, এরকমই একটি আপডেট রয়েছে। তবে সেটা আগামী সপ্তাহের সোমবারের দিন হবে না মঙ্গলবারের দিন হবে নাকি দু একদিন দেরি হতে পারে, এটা নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন এখনও পর্যন্ত কিন্তু নেই। তবে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আগামী সপ্তাহের প্রথম দিনই কোর্ট খুললে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। দেখা যাবে যে 6 তারিখের পরবর্তীতে আমাদের কেস মেনশন ঠিক কবে নাগাদ করাতে পারছে এসএসসি এবং নেক্সট হিয়ারিংয়ের ডেট আমরা ঠিক কোন সপ্তাহে পাচ্ছি। এটুকুই কিন্তু ফ্রেন্ডস আপাতত এই মুহূর্তের আপডেট। আপনারা অনেকেই সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতি জানতে চেয়েছিলেন এবং আগামী সপ্তাহের প্রথম দিকে সেরকম কোনো কার্যক্রমে অগ্রগতি হবে কিনা এটা জানার জন্য অনেকেই প্রশ্ন করেছিলেন। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে ডেলি বেসিস যেটুকু আপডেট ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতেই পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।